এই জন্যে আল্লাহর জমিন আল্লাহ কাকে দিয়ে কখন শাসন করবেন সেটা আল্লাহরই একটা ফয়সালা। তো আমরা একটা জিনিস আমাদের দেখি যে এই দেশের মানুষ বারবার রক্ত দেয়, কিন্তু কাঙ্ক্ষিত ফল তাদের লাভ হয় না। বহুবার রক্ত দিয়েছে মানুষ, কিন্তু জনগণের চিন্তা আর শাসকের চিন্তা কখনো মিল হয় না। জনগণ যে প্রত্যাশা করে, সৎ চিন্তা করে, জামাত ইসলামী ওরকম একটা সৎ চিন্তাই করে, কিন্তু জনগণের চিন্তা, জনগণের প্রত্যাশা জামাত ইসলামের তহবিলে জমা হচ্ছে না, এটা চলে যাচ্ছে অন্য জায়গায়। এর মধ্যেও আল্লাহর একটা বিশেষ কৌশল আছে, আপনারা জানেন। দুইটা জিনিস কোরআনের আয়াত আছে। একটা হলো যে আল্লাহ জমিন একজনকে দিয়ে আর একজনকে শায়েস্তা করেন, তাহলে দুনিয়া বিপর্যয়ে ভরে যেত, আছে না? সূরা বাকারার 291 নম্বর আয়াতে বলা আছে, আর অন্য জায়গায় বলা আছে যে একজনকে দিয়ে আর একজনকে আল্লাহ শায়েস্তা করেন। তার অর্থ এই না যে এক জালেমকে শায়েস্তা করলে পরের যে জালেমকে যে শায়েস্তা করলে তিনি একজন ফেরেশতা হবেন, বিষয়টা কিন্তু তা না। তিনিও আবার অন্য কায়দার জালেম হয়ে বসতে পারে। সেটা কেন পারে? আল্লাহ আরেক জায়গা বলছেন সূরা রাদের মধ্যে যে আল্লাহ ওই জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ না তারা তাদের নিজেদের হাত্তা ইউগাইয়িরু মা বি আনফুসিহিম, তাদের চরিত্র খাসলাতের পরিবর্তন যদি না হয় তাহলে জাতির ভাগ্যের পরিবর্তন হয় না। এই যে কথাটা মানুষের কাছে একটু পৌঁছে দেওয়া দরকার যে তোমরা রক্ত দিচ্ছ ঠিকই, ভালো প্রত্যাশা করছো ঠিকই, কিন্তু খাসলাত না বদলাইলে ভাগ্যের পরিবর্তন সম্ভব নয়। তুমি জানো যে লোকটা চাঁদাবাজ, তুমি জানো যে লোকটা বেনামাজি, তুমি জানো যে লোকটা প্রতারক, তুমি জানো যে লোকটা দুই নাম্বারই, কথা কাজে ঠিক না, তারপরে ভোটটা তারে দাও, তো ভাগ্যের পরিবর্তন হবে? হবে না। ভাগ্যের পরিবর্তন হতে হলে আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করো, সৎ লোকদের সাথে থাকো, তাই না? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু কাওমান সাদিদা।
সত্যবাদীদের সাথে থাকো, আল্লাহকে ভয় করো। এই দাওয়াতটা, ছোট্ট দাওয়াতটা মানুষের কাছে এখন পৌঁছানোর একটা সুযোগ আমাদের এসেছে বলে আমি মনে করি। কারণ কথা শোনার সময় তো মানুষের থাকে না। এখন একটু ধাক্কা ধাক্কি আমরাও খাইছি, মানুষও খাইছে। এখন যদি একটু ঠান্ডা মাথায় কিছু কথা শুনতে চায়, তাহলে এই সহজ কথাটা বলতে হবে, যদি ভালো চাও তাহলে নিজে ভালো হয়ে যাও, ভালোর সাথে থাকো, ভালোকে সমর্থন করো, দুই নম্বরীদের মায়া ছেড়ে দাও। সম্মানিত ভাইরা, আমি আজকের দিনে কথা তো বেশি বলার কথা না, নতুন এই অনুষ্ঠান, শুধু কয়েকটি কথা বলার খাতিরে আমরা বলতেছি। এখন হলো আমাদের এই যে দুর্দিনের যে অধ্যায়, এটা প্রায় দেড় যুগ হয়ে গেল, হ্যাঁ।